শিশু যদি যুগের শ্রেষ্ঠ শিশু হতে চায়, তাহলে সে যাতে আমার নবী মুহাম্মাদের শিশুকালের দিকে তাকায়। কথা বলেন ঠিক কিনা? একজন কিশোর, সে যদি জমিনের শ্রেষ্ঠ কিশোর হতে চায়, সে যেন আমার রসুলের আদর্শ কিশোর কালটা ফলো করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জমিনের শ্রেষ্ঠ কিশোর বানাই দিবেন। একজন যুবক, সে যদি চায় আমি জমিনের শ্রেষ্ঠ যুবক হব, তাহলে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের হাবিবের দিকে যদি তাকায় ওই যুবক, তাহলে যুবক তার জীবনকে শ্রেষ্ঠ যুবকে আখ্যায়িত করতে পারবে। একজন বৃদ্ধ যদি চায় জমিনের শ্রেষ্ঠ বৃদ্ধ হবে, সে যাতে করে রাসূলের বৃদ্ধকালের দিকে তাকায়, তাহলে সে রাসূলের বৃদ্ধকালের চরিত্র গ্রহণ করে জমিনের শ্রেষ্ঠ বৃদ্ধ হতে পারবে। কথা বলেন ঠিক কিনা? একজন বাবা যদি শ্রেষ্ঠ বাবা হতে চায়, রাসূলের বাবার জীবনকালের দিকে তাকাও, দেখবে ওই ব্যক্তি শ্রেষ্ঠ বাবা হতে পারবে। একজন শ্বশুর, সে যদি জমিনের শ্রেষ্ঠ শ্বশুর হতে চায়, তাহলে মুহাম্মাদের শ্বশুরকালের দিকে তাকাও, দেখবে ওই শ্বশুর রসুলের শ্বশুরকালের জীবনী যদি সে নিজের ভিতরে ধারণ করতে পারে, লালন করতে পারে, তাহলে ওই শ্বশুর জমিনের শ্রেষ্ঠ শ্বশুর হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। প্রত্যেকটা মানুষ যে যেই সেক্টরে থাকে না কেন, যে যেই অবস্থানে আছে না কেন, ওই অবস্থানে থেকে আমার রসুলের আদর্শ যদি গ্রহণ করতে পারে, ওই মানুষটা ওই স্তরে, ওই সেক্টরের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এর জন্য আমার রসুল হলো উত্তম চরিত্র হলো উত্তম আদর্শের একজন মানুষ। কথা বলেন ঠিক কিনা? যার আদর্শ অবলম্বন যেই করবে, ওই ব্যক্তি জমিনের শ্রেষ্ঠ মানব হয়ে যাবে। সুবহানাল্লাহ।